অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন যে উনি যা কিছু করেননি, ওনাকে ছেড়ে দিন প্লিজ। অফিসার দেখুন, আমার জন্য তো সব কিছু হয়েছে, সব কিছুর মধ্যে তো আমি, মানে আমার অসুস্থতার কারণে এগুলো হয়েছে, তো আমি স্বীকার করছি, আমি বলছি, আমি ডক্টর সঞ্জয় সেনগুপ্ত, আমি অসুস্থ নই, আমি পুরোপুরি সুস্থ, প্লিজ আমাকে বিশ্বাস করুন। অফিসার, আমি আপনাদের খবর দিয়েছি ঠিকই, কিন্তু ওনাকে অ্যারেস্ট করবার জন্য নয়, অন্য কাউকে অ্যারেস্ট করবার জন্য। আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে অফিসার, কাকে এরকম কাজ করতে পারেন না। দেখুন ম্যাডাম, আপনি যে কারণে ডাকুন না কেন, এই রিপোর্ট পাওয়ার পর আমরা বাধ্য ওনাকে অ্যারেস্ট করতে। প্লিজ আমাদের কাজটা করতে দিন। যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে থানায় এসে বলবেন। জানি এসব কি হচ্ছে, এসব জানি দীপা ফিরে এসেছে তো, সব কিছু ওর প্ল্যান। কেন করলাম? আপনি এরকম হয়ে আছেন বলে, আপনি সব ভুলে আছেন বলে, নিজের স্ত্রীকে, দুই সন্তানকে, সবার কথা ভুলে গেছেন আপনি। নিজেদের কোম্পানিতে ঢুকতে বসেছে। আপনি আমাকে কিছু বলার আগে নিজেকে প্রশ্ন করুন ডক্টর সেনগুপ্ত। আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।